মাহমুদ, মাহমুদ আপনাকে যুক্ত করা যাচ্ছে, বলেন আপনি।
যুক্ত করার জন্য ধন্যবাদ। আসিফ ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমি আপনার সংশয় ডট কম ওয়েবসাইটে একটা লেখা পড়েছিলাম, আহ, সেটা হচ্ছে তাকদির বিষয়ক, এবং আপনার লাইভ যেহেতু নিয়মিত দেখি, সেখানেও দেখলাম তাকদির বিষয়ে যখন আপনি আলোচনা করেন তখন একটা হাদিস আপনি উল্লেখ করেন, সেটা হচ্ছে ওই আবু দাউদের চার হাজার সাতশো তিন নম্বর হাদিসটা, আল্লাহ পাক সবকিছু করিয়ে নেন, এই হাদিসটার কথা বলছিলাম। তো আমি এই হাদিসটা নিয়ে একটু ঘাটাঘাটি করার পর দেখলাম এটা মুনকাতি হাদিস।
হ্যাঁ।
এ ব্যাপারে আপনার জানাশোনা আছে কিনা?
মুনকাতি হাদিস। ভাই, এটা তো একটা সহিহ হাদিস। অনেকগুলো হাদিস গ্রন্থের ভিতরে এটা আছে। আমরা এই হাদিসটা বারবার বারবার অসংখ্যবার দেখিয়েছি। এটা যে একটা দুইটা হাদিস গ্রন্থে আছে তা না। এইটা একটা আ প্রতিষ্ঠিত। আ আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে এই হাদিসটা পড়ি। এই হাদিসটা একটু দেখেন তো ভাই, এই হাদিসটা একটু পড়েন তো, এখানে কি লেখা? মাহমুদ ভাই।
আচ্ছা, এখানে শুরু থেকে পড়বো? শুরু থেকে পড়বো?
এই হাদিসটা আসলে আমরা অনেকবার পড়ছি তো আপনার শুরু থেকে পড়তে হবে না। আপনি জাস্ট আমাদেরকে বলেন এই হাদিসে কি লেখা।
আচ্ছা, আমি একটু পড়ে নিই। আচ্ছা, এই হাদিসটার মূল কথা হচ্ছে আহ, আল্লাহ যখন হচ্ছে আদমকে সৃষ্টি করেন, সৃষ্টি করার পর তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বের করে এনে বললেন, আমি এদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, যাদেরকে দিয়ে আমি জাহান্নামীদের কাজই করিয়ে নিব। এবং আবারও হাত বুলিয়ে তার পিঠে আরেক দল সন্তান বের করে এনে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং তাদেরকে জান্নাতের উপযোগী কাজ করাবো। মানে মূল মূল কথা হচ্ছে এখানে এই এই- এটাই বোঝানো হচ্ছে আর কি, কে জান্নাতি কে জাহান্নামী সবকিছু আগে থেকে সিলেক্টেড।
আচ্ছা। ঠিক আছে। এই মানে বক্তব্যের সাথে এ এইটাও তো একই হাদিস, তাই না? এই তাহকিকৃত, এটা তাহকিক করা হয়েছে এই হাদিসটাকে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী তাহকিক করে বলেছেন, সহিহ, পিঠ বুলানো কথাটি বাদে হাদিসটা সহিহ। আ নাসিরুদ্দিন আলবানী তো এটাকে তাহকিক করে সহিহ গ্রেডিং দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলবানির তাহকিক।
আচ্ছা, আলবানীর তাহকিকে এটা সহিহ। এবার আমরা দেখি মিশকাত শরীফের হাদিস। মিশকাত শরীফে এই একই হাদিস আছে। এখানে তো দেখা যাচ্ছে এটা সহিহ নাকি?
হ্যাঁ সহি, কিন্তু আমি যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম সেটা কি আহ, বলবো?
হ্যাঁ, বলেন।
মানে এটার সনদ যখন দেখছিলাম তো সনদে দেখলাম বলা আছে উমর থেকে বর্ণনা করেন হচ্ছে মুসলিম ইবনে ইয়াসার আল জোহরানি। এখন উমরের যে আমল ছিল সেই উমরের আমলে বা যুগে কিন্তু মুসলিম ইবনে ইয়াসার আল জোহরানির জন্ম হয়নি আর কি। তো এখানে বয়সের বিশাল একটা গ্যাপ দেখা যাচ্ছে।
ভাই, এই জিনিসটা তো অলরেডি মুহাদ্দিসরা তাহকিক করেছেন। আপনি আপনার থেকে তো নিশ্চয়ই আল্লামা নাসিরুদ্দিন আলবানী তাহকিক কিভাবে করতে হয় সেটা ভালো বোঝেন। আপনার তাহকিক আ কি মনে করেন যে আপনার তাহকিকটা আল্লামা নাসিরুদ্দিন আলবানীর তাহকিকের থেকে বেটার তাহকিক হবে?
অবশ্যই। না না না,
আ তাহলে আপনি কেন এটার তা মানে তাহকিক আবার নিজেস নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে তাহকিক করতে যাচ্ছেন? আমি তো এই জিনিসটা বুঝতে পারছি না।
মানে
কারণ আল্লামা নাসিরুদ্দিন আলবানী ম একজন প্রখ্যাত মুহাদ্দিস, গত শতাব্দীর সবচাইতে বড় মুহাদ্দিস এবং তিনি এটাকে তাহকিক করেছেন। এ উনি তো এই বিষয়ের উপর একজন স্পেশালিস্ট। একজন স্পেশালিস্ট যখন এই জিনিসটা বলতেছে, এই রায়টা দিচ্ছে, এই তাহকিকটা করে এই রায়টা দিচ্ছে, আমার তো সেখানে তাহকিক করার আসলে কোন প্রয়োজন নাই। প্রয়োজন হইতো যদি সেটা একদম ইসলামের কোর কনসেপ্ট এর সাথে একদম আ একদম অপোজিট হইতো, তখন আমার এই জিনিসটা নিয়ে গুতাগুতি করার দরকার পড়তো। কিন্তু এটা তো কোর ইসলামের আকীদা, মৌলিক আকীদার সাথে একদম খাপ খায়। কোরআনের আয়াতগুলোর সাথে খাপ খায়, আকীদা গ্রন্থগুলোর সাথে খাপ খায়। আপনি কি এই বিষয়ে আকীদা গ্রন্থগুলো পড়েছেন ভাই?
না, আমি পড়ে দেখিনি।
আচ্ছা, আমরা একটা আকীদা গ্রন্থ একটু পড়ে দেখি এখানে কি বলা আছে। আ আ দেখি আমরা এটার সাথে ম্যাচ করে কিনা। এই যে এই হাদিসটা ওই আকীদা গ্রন্থ ইসলামের যে মৌলিক আকীদা, সেই আকীদার সাথে ম্যাচ করে কিনা সেটা আমরা একটু দেখি। আ আপনি একটু আমাদের বলেন।
ঠিক আছে আসিফ ভাই, আমি ওই নাসিরুদ্দিন আলবানির তাহকিক নিয়ে কি জাস্ট একটা মিনিট বলবো?
আচ্ছা বলেন।
মানে নাসিরুদ্দিন আলবানির তাহকিকের সমস্যা হচ্ছে যারা হচ্ছে সুন্নি গণনার ব্রেলভি ধারার আছে, ব্রেলভি ধারার ওরা কিন্তু নাসিরুদ্দিন আলবানিকে এক বাক্যে অস্বীকার করে। নাসিরুদ্দিন আলবানির কোনো তাহকিক তারা নেই না।
নাসিরুদ্দিন আলবানীর তাহকিক না নিলেও অ নাসিরুদ্দিন আলবানী তো একজন হাদিসের তাহকিককারী। তার আ তাহকিক না নিলে আরো বড় বিপদ হয় ভাই। আ কারণ আল্লামা নাসিরুদ্দিন আলবানীর তাহকিক না নিলে অনেকগুলা জয়ীফ অনেকগুলা হাদিসকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী জয়ীফ হিসেবে ক্যাটেগরাইজ করছে। সেগুলাকে নিয়ে যদি এখন আমরা টান মারি, তাহলে ভাই মুমিনদের কাইন্দা মানে মানে প্যান্ট-পুন্ট খুইলা কাইন্দা তারা ভাই ভাইসা যাবে ভাই। হ্যাঁ? আপনাকে একটা উদাহরণ দেই। পৃথিবী এবং আ মানে আসমানের দূরত্ব কত ভাই?
আমি জানি না।
পাঁচশো বছরের পাঁচশো বছরের দূরত্ব। এই হাদিসকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী তাহকিক করে এটাকে জয়ীফ বলছে। কিন্তু আল্লামা নাসিরুদ্দিন আলবানীকে যদি আমরা ক্যানসেল করে দেই, তাহলে এই হাদিসটা সহিহ হয়ে যায় ভাই। এই কারণ হচ্ছে গিয়ে সৌদি আরবের প্রখ্যাত আ আলেম বিন বাজ এই হাদিসটাকে তার অনেকগুলা গ্রন্থের ভিতরে সন্নিবেশিত করেছেন। যদি আ নাসিরুদ্দিন আলবানীকে ক্যানসেল করে দেন, তাহলে তো ভাই আমাদের কাজ আরো সহজ হয়ে যায়। আমরা তো এক্কারে মানে ছক তখন তো এক্কারে ছক্কা পিটামু ভাই আমরা। ম আমরা তো মুমিনদের এক্কারে ধরমু আর পিটামু, ধরমু আর পিটামু, ধরমু আর পিটামু। নাসিরুদ্দিন আলবানী অনেকগুলা হাদিসকে জয়ীফ বইলা দেওয়ার কারণে আমরা অনেকগুলা হাদিস আনতে পারি না। এ আপনি কি বলতেছেন ভাই? আমি তো বুঝতেছি না। বে বেরলভিদের এ যদি আমরা ধ পাই তো ওদেরকে তো মানে মানে নাস্তানাবুদ করা এক দুই মিনিটের ব্যাপার। ওদেরকে তো আমরা হাসতে, হাসতে যেকোনো নাস্তিক হাসতে, হাসতে খেলে দিবে। আ নাসিরুদ্দিন আলবানী তো তাদের আ বরঞ্চ সম্পদ যে নাসিরুদ্দিন আলবানীর কারণে আমরা অনেক হাদিস নিয়ে গুতা বেশি গুতাগুতি করি না।
হ্যাঁ, কিন্তু আমি জাস্ট মানে এটাই জানার চেষ্টা করতেছিলাম যে নাসিরুদ্দিন আলবানি যেটাকে তাহকিক করছে ওইখানে জাস্ট রাবিদের ক্ষেত্রে একজন রাবির মিসিং দেখা যাচ্ছে আর কি। উমরের পর সরাসরি ডাইরেক্ট মুসলিম ইবনে ইয়াসার আল জোহানিতে চলে আসছে, কিন্তু সেটা আবার সহি বলছে আলবানি।
সেটা ভাই সেটা আপনার ব্যক্তি এইটা মানে হাদিসের যে আ মতন, সে মতনটা তো ইসলামের আকীদার সাথে একদম টোটালি ম্যাচ করে। এইজন্যই এটাকে সহিহ বলছে হয়তো। আপনি এটার তাহকিক গ্রন্থ পড়ে দেখেন, তাহলে নাসিরুদ্দিন আলবানীর তাহকিক গ্রন্থ পড়ে দেখেন যে সে কেন এটাকে সহিহ বলছে। নিশ্চয়ই সে এটা এই বিষয়ে মানে মতামত দিচ্ছে যে এটা এবং এটা অনেকগুলা হাদিসের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ। এই বিষয়ে অনেকগুলা তাহ তাকদীর বিষয়ে অনেকগুলা সহিহ হাদিস আছে যেগুলোর সাথে একদম সম্পূর্ণ সা সামঞ্জস্যপূর্ণ। এবং একটা নতুন হাদিস আমরা ম মজা মজা করে দেখাচ্ছিলাম। সেই হাদিসটা আপনাকে একটু দেখাই তাইলে দেখেন। মজার ব্যাপার, খুব মজা পাবেন এই হাদিসটা পড়লে। আ এইটা অবশ্য আমি বের করিনি এই হাদিসটা। একজন আমাদের দর্শক এসে আমাদেরকে দে আমা একজন আলোচক এসে আমাদেরকে দেখায় খুব মজার এই হাদিসটা। আ ইয়া ভাই, আপনি কি আমাদেরকে হাদিসটা একটু পড়ে শোনাবেন এটা?
হ্যাঁ হ্যাঁ একাডেমি থেকে প্রকাশিত আহ মুফাসসিরদের সালাত ও তার কসর, পরিচ্ছেদ আটাশ, যে ব্যক্তি রাত্র ঘুমিয়ে সকাল করলো তার প্রসঙ্গে আলোচনা। হাদিস একাডেমি নাম্বার হচ্ছে সতেরোশো তিন, আন্তর্জাতিক নাম্বার সাতশো পঁচাত্তর।
সতেরোশো তিন। আচ্ছা, এখান থেকে পড়ি। কোথায় বা ইবনু সাইদ আলী ইব- উম, আলী ইবনু আবু তালিব থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা তার ও ফাতিমা এর কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি সালাত আদায় করো না, মানে তাহাজ্জুদের সালাত আদায় করো না? তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, আমরা সবাই তো আল্লাহর নিয়ন্ত্রণাধীন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে জাগিয়ে দিতে পারেন। আলী বলেছেন, আমি এই কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে গেলেন। যখন তিনি ফিরে যাচ্ছিলেন আমি শুনলাম তখন তিনি উরুর উপরে সজোরে হাত চাপড়ে বলেছেন, মানুষ অধিকাংশ ক্ষেত্রে বিতর্ক করতে অভ্যস্ত। আচ্ছা,
আচ্ছা, এখানে কি বোঝা গেল ভাই? এই হাদিসটা থেকে কি বোঝা গেল?
মানে তাহাজ্জুদের ব্যাপারে আসলে আহ, তাহাজ্জুদ পড়ে কিনা জিজ্ঞেস করলো, তখন তিনি বললেন যে আম- মানে সবকিছু তো আসলে আল্লাহ নিয়ন্ত্রণাধীন, আমরা যদি তাহাজ্জুদ পড়তে চাই তো সেক্ষেত্রে আল্লাহ তো চাইলে আমাদেরকে জাগিয়ে দিতে পারেন। তো এটা শুনে রসুল একটু ভেবাচাকা গেল আর কি, তিনি তো এমনি তো তাকদির বিষয়ে।
মে মেজাজ খারাপ হইছে নাকি? চেচ্ছে নাকি? বেড়ায় চেচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু কইতেও পারে না। এমন জায়গায় ছিপ মারছে আলী যে মোহাম্মদ এখন কিছু কইতেও পারতেছে না আবার সহ্য করতে পারতেছে না। এইজন্য সে নিজের উরুতে নিজেই থাপড়াইতেছে এবং কইতাছে মানুষ অধিকাংশ ক্ষেত্রে বিতর্ক করতে অভ্যস্ত। নাকি ভাই?
হ্যাঁ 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 তাকদির নিয়ে তো বিতর্ক করাও নিষেধ।
মানে প্রচন্ড হা বেড়ায় প্রচন্ড চেচ্ছে যে এলায় আমার জালে আমারে ফাঁসায় দিছস। আমি যে জাল পাতছিলাম সেই জালে আমারেই ফাঁসায় দিছস ব্যাটা। মানে ভালোই চেচ্ছে মোহাম্মদে। কিন্তু তার আসলে কিছু বলার নাই। কারণ হচ্ছে গিয়ে এইটা এইখানে আলী যেটা বলছে, কথা তো সত্য। মোহাম্মদ যেই কথাবার্তা আগে কইছে সেগুলোর সাথে তো এটা ম্যাচ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো এই হাদিসকে যদি আপনি যদি মনে করেন যে এই হাদিসটা ওই যে আল্লাহ আল্লাহ পাক করিয়ে নেন, এই হাদিসটাকে যদি আপনি মনে করেন যে এই হাদিসটা আ সঠিক না বা এই হাদিসটার ভিতরে মানে সমস্যা আছে, তাহলে আপনার তো সেটা প্রমাণ করতে হবে। আপনি সেটা আ প্রমাণ করেন। আপনি সেই প্রমাণ করে সেটা আপনি সৌদি আরবের যে কাউন্সিল আছে সেই কাউন্সিলে পাঠান। তারা জিনিসটা আপনার মানে তাহকিকটাকে এনালাইসিস করুক, এনালাইসিস করে আ আপনার নিজস্ব বক্তব্য বা আপনার নিজস্ব তাহকিক তো একাডেমিক লেভেলে গ্রহণযোগ্য হবে না মাহমুদ ভাই, হ্যাঁ? আপনি তাহলে যদি পারেন তাহলে আপনার যারা দ্বীনি ভাই আছে তাদেরকে সবাই মিলে এইটা তাহকিক করে এটা যে হা এটা যে জয়ীফ বা এটা যে জাল হাদিস এইটা প্রমাণ করে তাদেরকে সেটা চিঠি চিঠি লিখে পাঠান। তারা যখন একটা বই প্রকাশ করবে নতুন যে এই হাদিসটাকে এখন থেকে জয়ীফ হিসেবে গ্রেডিং করা হইল। তখন আমরা আমাদের কাছে বইটা নিয়ে আসবেন। তখন আমরা বইটা দেখে বলে দিব যে হ্যাঁ, এটা তো জয়ীফ হাদিস।
আচ্ছা আসিফ ভাই, এই আহ, জাহান্নামীদের কাজ করিয়ে নেন এরকম হাদিস কি এটা ছাড়া অন্য কোনো হাদিস বা কোরআনের আয়াত থেকে পাওয়া যায়?
আ মুয়াত্তা মালিকেও এই একই হাদিস আছে এবং আ আমি আপনাকে যেই আকীদা গ্রন্থটা দেখাতে চাচ্ছিলাম সেখানেও একই কথা বলা আছে যে আল্লাহ পাক সবকিছু শোনেন ভাই একটা কথা বলি। আল্লাহ পাক হচ্ছে সমস্ত সার্বভৌমত্বের মালিক। এটা হচ্ছে ইসলামের মৌলিক আকীদা। হ্যাঁ? সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। এখন সমস্যাটা হচ্ছে যে মনে করেন একজন কাফের যদি কুফরি করতেছে, এই কুফরি যে করতেছে আল্লাহ পাক চাচ্ছে মানে এইজন্যই আপনাকে আমি ওই আকীদা গ্রন্থটা দেখাচ্ছিলাম। মনে করেন আল্লাহ পাক চাচ্ছে কাফের ভালো হয়ে যাক, ইসলামের পথে আসুক। কিন্তু কাফের কইতাছে যে না আমি তো আল্লাহরে পুছি না। আমি কুফরি করব।
এইটা যদি কাফের বলতে পারে তাহলে আল্লাহর সার্বভৌমত্ব থাকে না সেখানে। আল্লাহ যে সার্বভৌম সত্তা, সমস্ত কিছুর উপর ক্ষমতাশীল, তাহলে তো এইখানে আল্লাহ একটা জিনিসের উপর নির্ভরশীল হয়ে যায়। আল্লাহ পাক কাকে জান্নাতে দিবে, কাকে জাহান্নামে দিবে, এইটা যদি মানুষের উপরে নির্ভর করে, মানুষের ইচ্ছা শক্তির উপরে নির্ভর করে, তাহলে আল্লাহ পাক হয়ে যায় একটা নির্ভরশীল সত্তা যে সে তার ডিসিশন মেকিং এর ক্ষেত্রে মানুষের কাজের উপরে নির্ভর করতেছে, নির্ভর কইরা তাকে জান্নাতে দিচ্ছে অথবা জাহান্নামে দিচ্ছে। কিন্তু আল্লাহ তো এরকমের কোন নির্ভরশীল সত্তা হইতে পারে না। বাই ডেফিনিশন আল্লাহর কোন নির্ভরশীলতা থাকতে পারে না। যে আল্লাহর কোন একটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে অন্য কোন কেউ তার ইচ্ছাশক্তি ব্যবহার করে তার ভাগ্য সে নিজে কইরা নিবে। এইটা আল্লাহ পাকের কনসেপ্ট এর সাথেই যায় না মাহমুদ ভাই। এইটা আপনি কখনো প্রমাণই করতে পারবেন না যে তাকদীরের ক্ষেত্রে মানুষের কোন ভূমিকা আছে। আপনাকে আমি একটা হাদিস দেখাচ্ছি, আরেকটা হাদিস। এই হাদিসটা একটু পড়েন তো ভাই। মাহমুদ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই হাদিসটা আপনি স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা, আমি পড়ছি, হ্যাঁ।
এই হাদিসটা আপনি মনোযোগ দিয়ে পইড়েন এবং বুঝেন যে এই হাদিসটাতে কি বলা হয়েছে। এটা একটা হাসান গ্রেডের হাদিস। এখানে বলা হচ্ছে যে আপনি যদি ফ্রি will এ বিশ্বাস করেন, আপনি যদি ফ্রি will এ বিশ্বাস করেন, আপনার যদি মানে আপনার যদি চিন্তা হয় যে আমরা ভালো কাজ করি, খারাপ কাজ করি, আপনার ফ্রি will ব্যবহার করে মানুষ ভালো কাজ করে, খারাপ কাজ করে, তাহলে আপনি জাহান্নামে পৌঁছবেন গিয়ে, জাহান্নামে আপনাকে মানে
মা- মানুষের তো ইসলাম অনুযায়ী তো মানুষের ফ্রি will নাই।
হ্যাঁ, এই হাদিসে লেখা আছে মা ইসলাম অনুসারে মানুষের কোন ফ্রি will নাই। ফ্রি will থাকলে আল্লাহর সার্বভৌমত্ব থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর আ অনির্ভরশীল সত্তা, আল্লাহর যে সূরা ইখলাসে যেই অনির্ভরশীল সত্তার কথা বলা হইছে, সেইটার সাথে সরাসরি কন্ট্রাডিক্ট করে। কারণ আল্লাহর কোন আপনাকে জান্নাতে দিবে নাকি জাহান্নামে দিবে, এইটার জন্য আপনার উপরে তখন আল্লাহকে নির্ভর করতে হয় যে আপনি কি ভালো কাম করবেন নাকি খারাপ কাম করবেন আল্লাহ তখন আপনার কাজের উপরে নির্ভরশীল হয়ে যায়। এইটা ইসলামের কোর কনসেপ্ট এর সাথে কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, সেটা তো কোরআনের আয়াত দ্বারাও বোঝা যায় যে ইসলামের স্বাধীন ইচ্ছা বলতে আসলে কিছু নাই।
হ্যাঁ, ঠিক আছে। মাহমুদ ভাই, আর আপনাকে কি আমি ওই ব্য ব্য তাক মানে আপনি ইসলামের অন্যতম ভিত্তি তাকদীর প্রসঙ্গে এই লেখাটা পুরাটা পড়েন। এই লেখাটার ভিতরে অনেকগুলা রেফারেন্স আছে, অনেকগুলা আ কিছু আকীদা গ্রন্থের আ রেফারেন্স আছে।
বলেছি।
আপনি একটু ভালো করে পড়েন, ওইখানে অনেক কিছু পেয়ে যাবেন ভাই। কারণ ওই লেখাটার ভিতরে আমি এআই দিয়ে চেক করাইছি ওই লেখাটা আমি এআই দিয়ে চেক করাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমি
ওই লেখাটাতে এআই এআই দিয়ে খুবই ইয়া ভাবে নিরপেক্ষভাবে চেক করাইছি লেখাটা যে তুমি এই লেখাটা খুবই কঠোরভাবে নিরপেক্ষভাবে চেক করে বলবা যে এই লেখাটা কিরকম হয়েছে। তখন এআই আমাকে আ আমি এমনভাবে কমান্ড দিছি যেন সে তীব্র সমালোচনা করে আমার লেখাটার। মানে মারাত্মক সমালোচনা করে। কিন্তু সে আমাকে যেই ইয়াটা দিছে, লেখাটি তাকদীর বা নিয়তি বিষয়ক ইসলামী বিশ্বাসের গভীরতর বিশ্লেষণ যেখানে যুক্তি ও মানবিক দৃষ্টিকোণ সুন্দরভাবে মিশে গেছে। কিছু জায়গায় ভাষা আরো নিরপেক্ষ করা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সংযোজন করলে এটি ধর্মতত্ত্ব দর্শনের মিলন মিলনস্থলে একটি অসাধারণ প্রবন্ধে পরিণত হতে পারে। মানে সে একেবারেই আমাকে সব খুব যে ভালো হইছে একেবারে ফ্যান্টাস্টিক সেটা বলে নাই। কিন্তু বলছে যদি আরেকটু ভাষাটা আরেকটু নিরপেক্ষ করা যায়, তাহলে এটা একটা অসাধারণ প্রবন্ধে পরিণত হইতে পারে। এবং আমাকে দশ এর ভিতরে আট দশমিক সাত দিছে। এবং এটা খুবই ভালো। আমি অন্যগুলার কম্পেয়ার করে দেখছি এটা বেশ ভালো রেটিং আমাকে দিছে। কারণ আমি তাকে আ কমান্ডই দিছি এমনভাবে যেন সে কঠোরভাবে আমার লেখাটাকে সমালোচনা করে। আ আমি তো মনে করি যে এই লেখাটা পড়লে আ ইসলামের বিশ্বাস তো এই হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আসিফ ভাই, মানে আসলে আপনার ওই তাকদির প্রসঙ্গে লেখাটা আমি অনেকবার পড়েছি, অনেকবার মানে বলতে গেলে ওই লেখাটা আমার সম্পূর্ণ মুখস্থ হয়ে গেছে। কোথায় কি রেফারেন্স আছে আমি চাপ দিয়ে বের করে ফেলতে পারি আপনার সংশয় ডট কমে ঢুকলে তাকদির প্রসঙ্গটাতে। আর আপনাকে যে এসে প্রশ্ন করছি আবু দাউদের চার হাজার সাতশো তিন নম্বর হাদিস, ওই হাদিসটা জানার সোর্সও কিন্তু আমার সংশয় ডট কম। আমার পক্ষে তার সম্ভব না আবু দাউদের হাদিসটা বের করে করে পড়া। আমি ওইটাই জানতে পারছি আপনার সংশয় ডট কম থেকে। মানে ওই তাকদিরের লেখাটা আমার মোটামুটি পড়া হয়ে গেছে, ওটা আমি কোথায় কি আছে না আমারও মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে।
আচ্ছা। তাহলে কি আপনাকে আজকে আমরা বিদায় জানাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট এটাই আপনার কাছ থেকে জানার জন্য যুক্ত হয়েছিলাম আর কি, বা আপনি এই ব্যাপারে কি বলতে চাচ্ছিলেন,
ঠিক আছে তাহলে।
এটুকুই আর কি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ আসিফ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আ পারা।